সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু ঝটপট আমার এলবিতে যুক্ত হয়ে যাও। ভোলে না, ভোলে না, ভালোবাসা মন ভোলে না। হাই, হ্যালো, শুভ দুপুর, কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? বাপ্পা মণ্ডল দাদা ভাই বলো, কেমন আছো? শুভ দুপুর সবাইকে। শুভ দুপুর, শুভ দুপুর, কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তোমার পরিবারের সবাই কেমন আছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? দাদা ভাই, তোমার বাড়ি কোথায়? কলকাতা, আচ্ছা। তাহলে তো তুমি তো চেনো পশ্চিম মেদিনীপুর। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? আচ্ছা, হ্যাঁ চিনি। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? আচ্ছা, না হয়নি, তোমার হয়েছে? হ্যাঁ গো, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আজ তো অঘ্রাণ মাসের শেষ বৃহস্পতিবার, ধরো পুজো, আজ সব নিরামিষই রান্না হয়েছে। এখনও 4টা বৃহস্পতিবার রয়েছে পৌষ মাসে, কিন্তু ওই দিকে বেশি যাই না। আচ্ছা, আমাদের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর খুকুরদাহ, ঘাটাল পাঁশকুড়া লাইনের মাঝামাঝি পড়বে। ঘাটাল পাঁশকুড়া লাইভের মানে লাইভে নয়, মানে ঘাটাল পাঁশকুড়ার মাঝামাঝি পড়বে খুকুরদাহ। তোমার লাইভে এসে খুব ভালো লাগলো, thank you দাদা ভাই। তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, thank you দাদা ভাই। লাইভে যদি নতুন এসে থাকো, লাইভটা একটু লাইক ডান করে একটু সাপোর্ট করে নিও। আমাকে বন্ধু করে আমার তিনটে শর্টস ভিডিও দেখে কমেন্ট রেখে এসো, 24 ঘন্টা পর সবাইকে রিটার্ন করে দেবো। হাই হাই, শুভ দুপুর, সবাই কেমন আছো বলো? শুভ দুপুর, বলো সবাই কেমন আছো? সবাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট? অনেকটা দূরে, না হলে তোমার সঙ্গে দেখা করতে আসতাম। হ্যাঁ, অনেকটাই দূরে। যারা যারা যুক্ত হচ্ছে লাইভে, লাইভটা একটু লাইক ডান করে সাপোর্ট করে দিও। ফার্স্ট লাইক আমি করেছি, হ্যাঁ দাদাভাই দেখেছি। একটু সাপোর্ট করে যেও, আমার তিনটে শর্টসে কমেন্ট রেখে যেও, 24 ঘন্টা পর রিটার্ন করে দেবো। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু কমেন্ট করো। কোনো দিন সময় হলে দেখা করে আসবো। আচ্ছা দাদাভাই এসো। আচ্ছা, তোমার ফ্যামিলিতে আর কে কে আছে? আমার ফ্যামিলিতে সবাই আছে, আমার শ্বশুর শাশুড়ি স্বামী বাচ্চা সবাই আছে। বাড়িতে যারা যারা থাকে জয়েন্ট ফ্যামিলি সবাই আছে আমাদের বাড়িতে। সে গেলে তোমার অসুবিধা হবে না তো? আমার অনেক বন্ধুরা আসে বলেছে, বলেছি তবে আমি আমার ইউটিউবে সাকসেস হতে পারবো, সবাইকে অবশ্যই দেখা করতে আসতে বলবো আমার সাথে, বুঝেছো? যারা যারা আসতে চায় অবশ্যই বলবো দেখা করতে আসতে। স্বামী কী কাজ করে? আমাদের চাষবাসের কাজ কর। আচ্ছা, ও হ্যাঁ, যারা যারা যুক্ত হচ্ছ লাইভটাকে লাইক ডান করে একটু সাপোর্ট করে দিও। তোমার ফেসবুক আছে? না গো, আমি ফেসবুক ইনস্টা কোনোটাই চালাই না, ফেসবুক ইনস্টা কোনোটাই চালাই না।
তাহলে যোগাযোগ করব কি করে? তুমি লাইভেই রোজের আসো। লাইভে অনেকে সবাই প্রতিদিনই আসে, যারা চেনা জানা তারা সবাই লাইভে আসে তো। হাই হ্যালো বলো, কেমন আছো দাদা ভাই? আচ্ছা, তেরি লাইভ চালাচ্ছ কেন? রাতে লাইভ করো না গো? রাতে লাইভ করি না, সন্ধ্যেতে লাইভ করি, 5টা থেকে 5:30 থেকে লাইভ করি। যারা যারা যুক্ত হচ্ছ লাইভটাকে একটু লাইক ডান করে সাপোর্ট করে দিও। তিনটে করে শর্টস ভিডিও দেখে কমেন্ট রেখে এসো, 24 ঘন্টা পর রিটার্ন করে দেবো। সবাইকে বলছি সবাই একটু সাপোর্ট করে তিনটে ভিডিওতে কমেন্ট রেখে যেও। আচ্ছা, দিনের বেলায় সব সময় হয় না তাই বললাম। আচ্ছা, সবাই একটু কমেন্ট করতে থাকো বন্ধুরা, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ। শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুর। 5টা থেকে কটা পর্যন্ত লাইভ চালাও? 5:30 থেকে 6:30, 1 ঘন্টা অবধি আসি গো। আচ্ছা, এখন আসি, পরে কথা হবে। আচ্ছা, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে আমার তিনটে ভিডিওতে কমেন্ট রেখে যেও, বন্ধু করে যেও। তবে আমি পরে আবার যখন লাইভ করবো তোমার কাছে নোটিফিকেশান দিলে তুমি আসতে পারবে, বুঝলে দাদা ভাই? রাত্রে লাইভ করো তুমি? না গো, রাত্রিবেলা লাইভ করি না, রাত্রিবেলা লাইভ করি না। সবাই একটু লাইভটাকে লাইক ডান করে সাপোর্ট করে দিও। তোমার বেবি কয়টা? তোমার হাজব্যান্ড কি করে? আমার একটাই মেয়ে গো। আমার হাজব্যান্ড সবজি চাষ করে, আমাদের সবজি ব্যবসা, ব্যবসা নয় মানে চাষ হয়, ফসল চাষ করা হয়, ধান চাষ হয়। সবাই একটু কমেন্ট করো কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছে বন্ধুরা। শুভ দুপুর, সবাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট? শুভ দুপুর, সবাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট? হাই হ্যালো বলো দাদা ভাই, কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? খাওয়া দাওয়া কমপ্লিট? দুপুরের খাওয়া দাওয়া সবাই কমপ্লিট?
আচ্ছা, ভেরি গুড। সবাই কেমন আছো? দুপুরের খাওয়া দাওয়া সবার কমপ্লিট? দাদা ভাই, দিদিভাই, সবাই দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট? খুকুরদা থেকে কোন দিকে তোমার বাড়ি? দিকে 4 কিলোমিটার ভিতরে গোয়া গাঁওলি। 4 কিলোমিটার ভিতরে আমাদের মাঠের ধারে। কোনাটির দিকে? না না না, ওই দিকে না। আচ্ছা, নাজির দিয়ে কালী মন্দিরটা আছে ওইদিকে? না গো, ওইদিকেও নয়। তুমি কোন কালী মন্দিরের কথা বলছো আমি জানি না। খুকুরদার যে কালীবাজার, লক্ষ্মীবাজার আছে, আমাদের বাড়ি কালীবাজারে, বুঝেছো? বাড়ি কালীবাজার। যারা যারা যুক্ত হচ্ছ কমেন্ট করো বন্ধুরা, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ। যারা যারা লাইভটাকে দেখছো, লাইভটাকে লাইক ডান করে একটু সাপোর্ট করে দিও। 3টে শর্টস ভিডিও দেখে কমেন্ট রেখেছো, 24 ঘন্টা পর রিটার্ন করে দেবো। কি করছো? বসে আছি গো, তোমাদের সাথে গল্প করছি, বলো তুমি কি করছো? তোমার খাওয়া দাওয়া কমপ্লিট? বাড়ির সবাই কেমন আছে বলো। হাই, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায় গো দেবী? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। তোমার বাড়ি কোথায়? তোমার ফ্যামিলিতে কে কে আছে? আমার ফ্যামিলিতে সবাই আছে।
আমার ফ্যামিলিতে সবাই আছে। আমার বাড়িটা কলকাতা ইন্দিরানগর থেকে, জাপানে থেকে লাইভটা দেখছি দেবী। আচ্ছা, লাইভে যদি নতুন হয়ে থাকো লাইভটা একটু লাইক ডান করে সাপোর্ট করে দিও। তোমার নাম কি? আমার নাম রিয়া গো। সবাই একটু সাপোর্ট করে তিনটে শর্টস দেখে ভিডিওতে কমেন্ট করে এসো, আমি 24 ঘন্টা পর রিটার্ন করে দেবো সবাইকে। সবাই তিনটে করে শর্টস দেখে কমেন্ট রেখে এসো, 24 ঘন্টা পর রিটার্ন করে দেবো। তোমার কি বিয়ে হয়ে গেছে? পরেও গার্লফ্রেন্ড কি আছে? আচ্ছা তাই? না গো, আমার কোনো গার্লফ্রেন্ড নেই। আমার গার্লফ্রেন্ড থাকবে কিভাবে? সবাই একটু কমেন্ট করতে থাকো, যারা যারা নতুন নতুন যুক্ত হচ্ছ লাইভটাকে লাইক ডান করে দিও। আমি তোমাকে প্রথম দেখে অনেক ভালোবেসে ফেলেছি, I love you. আমি তোমাকে লাইভটাকে লাইক ডান করে দিও, সাপোর্ট করে দিও সবাই একটু। আবার কি করছো? যারা যারা যুক্ত আছো কমেন্ট করে জান্নাত। আসসালামু আলাইকুম। কেমন আছো বলো জান্নাত? বাড়ির সবাই কেমন আছে? তুমি কি জব করো না অন্য কিছু? না গো, আমি বাড়িতেই থাকি, বাড়িতেই সমস্ত কাজ করি, বুঝেছো? বাড়িতে থেকেই কাজ করি সব কিছু, বাড়ির যে সমস্ত কাজ সেগুলোই। আচ্ছা, লাইক ডান, thank you. আচ্ছা দাদা ভাই কি কাজ করে, জব না ব্যবসা? জবও নয় ব্যবসাও নয়, মাঠে মাঠে কাজ করে, মজুরি। তোমাকে লাইভ করে দিয়েছি, যাচ্ছি। আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া হলো তোমার? হ্যাঁ গো, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। যারা যারা আমাকে এখনও একটু বন্ধ করোনি সবাই আমাকে একটু সাপোর্ট করে তিনটে ভিডিওতে কমেন্ট রেখে এসো, 24 ঘন্টা পর রিটার্ন করে দেবো।
সবাইকে বলছি সবাই একটু সাপোর্ট করে দিও। তুমি কেমন আছো? ভালো আছো দিদি ভাই? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? দিদিভাই তোমার ছেলে মেয়ে কয়জন? মেয়ে ছেলে মেয়ে ভালো আছে? আমার একটাই মেয়ে গো, ভালো আছে, মোটামুটি ভালো আছে। লাইভে যারা নতুন নতুন বন্ধুরা যুক্ত হচ্ছে একটু কমেন্ট করো। লাইভে যারা নতুন নতুন বন্ধুরা যুক্ত হচ্ছে একটু কমেন্ট করো। আমারও একটা মেয়ে। আচ্ছা, তোমার কোথায় বাড়ি? পশ্চিম মেদিনীপুর। তোমার ছেলে মেয়ে আছে? হ্যাঁ গো মেয়ে আছে। হাই হ্যালো বলো, সবাই কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? শুভ দুপুর। সবাই খাওয়া দাওয়া কমপ্লিট? কি রান্না করলে গো আজ? আজ অনেক কিছু রান্না হয়েছে গো বাড়িতে। আজকে পাঁচ মিশালি ডাল আর পাঁচ মিশালি সবজি আর ডাল হয়েছে। সে লাইক ডান করলাম ম্যাম, thank you. আচ্ছা বেঙ্গলি হাই হ্যালো বলো, কেমন আছো? কি কি শুনি? পাঁচ মেশালি সবজি আর ডাল, আজকে বৃহস্পতিবার তাই। আচ্ছা লাইক ডান, thank you. তোমার বাড়ি কোথায় বললে না প্লিজ? আমি তো বললাম আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। তুমি খুব মিষ্টি, তোমায় খুব মিস করছি গো। আচ্ছা, শুভ দুপুর, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট? পশ্চিম মেদিনীপুরের কোথায়? পশ্চিম মেদিনীপুরের খুকুরদাহ গো। ওইখানে আমার মামা বাড়ি। আচ্ছা তাই, ভালো। যারা যারা লাইভে এখনও লাইক ডান করোনি, লাইভটাকে লাইক ডান করে একটু সাপোর্ট করে দিও। আচ্ছা হ্যাঁ খেলাম। আচ্ছা বৌদি ভালো। আচ্ছা যারা যারা এখন আমাকে বন্ধু করনি, আমাকে একটু বন্ধু করে তিনটে শর্টস ভিডিও দেখে বন্ধু করে নিও। সবাইকে সাপোর্টিং কমেন্ট করে দিব। ছাদে বসে আছো? হ্যাঁ গো, ছাদে বসে আছি। হাই হ্যালো বলো, সবাই কেমন আছো? শুভ দুপুর। হাই হাই হ্যালো বলো, শুভ দুপুর। তোমার ইনস্টাগ্রাম আছে? না গো, ইনস্টাগ্রাম ফেসবুক চালাই না। মুখে হাসি নেই কেন? কী কারণে মুখে হাসি রাখবো বলো? তোমার মেয়ের কথা বল। আরে বুঝলাম না, তোমার মেয়ের কথা বছর বলো না প্লিজ। মানে কত বছর? আমার মেয়ের বয়স 3, 3.5 বছর। আচ্ছা হাই সিস্টার, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? শুভ দুপুর। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? শরীর ভালো আছে তোমার? হ্যাঁ গো, শরীর ভালো আছে। বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? সবাইকে বলছি শুভ দুপুর, সবাই কেমন আছো? সবাইকে বলছি শুভ দুপুর, সবাই কেমন আছো? দাদা কোথায়? দাদা কাজ করছে গো। আমি তোমাকে কমেন্ট করেছি, লাইক করেছি সিস্টার, thank you দাদা ভাই। আমার তিনটে শর্টস ভিডিও দেখে কমেন্ট রেখে এসো, আমি তোমাকে 24 ঘন্টা পর রিটার্ন করে দেবো। মেয়ে ঘুমিয়ে গেছে? না গো, খেলা করছে। সবাইকে বলছি যারা যারা বন্ধু করছো তারা ফুল শর্টস ভিডিও দেখে বন্ধু করে এসো, কমেন্ট রেখে আসবে, আমি 24 ঘন্টা পর রিটার্ন করে দেবো। ওকে সিস্টার, আমি ডিউটি করছি, পরে কথা বলবো। ঠিক আছে দাদা ভাই।
তোমাকে আমার খুব ভালো লাগে। আচ্ছা বৌদি, কেমন ঠান্ডা? খুব ঠান্ডা গো এখানে, মাঠের ধারে তো প্রচুর বাতাস দিচ্ছে। সবাই একটু আমার লং ভিডিও, আমার একটা করে লং ভিডিও দেখে কমেন্ট রেখে এসো। সবাইকে বলছি সবাই একটু আমার একটা করে লং ভিডিও দেখে দিও। ঘরে গিয়ে বসো। না গো, ঘরে অনেক লোক তো নিচে, প্রচুর আওয়াজ হবে, তাই উপরে এসেছি। কে কে আছে ঘরে? বাড়িতে যেমন জয়েন্ট ফ্যামিলি সবাই আছে। যারা যারা লাইভে নতুন যুক্ত হচ্ছে একটু কমেন্ট করো, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছে বন্ধুরা সবাই একটু কমেন্ট করো। আচ্ছা, আবার চলে এলাম, একটু দরকার ছিল বাইরে। আচ্ছা, সবাই একটু সাপোর্টিং কমেন্ট করতে থাকো, সবাই একটা করে আমার ফুল ভিডিও দেখে এসো, একটা করে লং ভিডিও দেখে কমেন্ট করে এসো কেমন হয়েছে একটু বলবে। मैं तुम्हें चाहूँ तुम्हें छड़ा तुम्हारी पूजा कर। হ্যাঁ বন্ধুরা, যারা যারা নতুন যুক্ত হচ্ছে একটু কমেন্ট করো কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই কেমন আছো?
বৌদি, একটা কথা বলার ছিল, তোমার বি এটা কি ভালো স্টোরি? মানে বুঝলাম না গো দাদা ভাই, কি বলতে যাচ্ছ? যারা যারা লাইভে নতুন যুক্ত হচ্ছ, লাইভটাকে লাইক ডান করে দিও। সবাই বন্ধু করে তিনটে শর্টস ভিডিওতে কমেন্ট রেখে এসো, 24 ঘন্টা পর রিটার্ন করে দেবো। সবাইকে বলছি, সবাই একটু সাপোর্ট করে দিও।
হাই বন্ধুরা, যারা যারা যুক্ত আছো একটু কমেন্ট করো। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো একটু কমেন্ট করো। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো একটু কমেন্ট করতে থাকো। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ বন্ধুরা?